আলাইকুম। এটা হচ্ছে বর্তমান লিচুর শেপ। দেখেন, একটু ক্লোজ করে দেখাই। লিচু মোটামুটি মে মাসের বিশ তারিখের দিকেই বাজারে চলে আসবে। সো যারা আপনারা অগ্রিম প্রি অর্ডার করে রাখতে চান, আমাদের কাছে প্রি অর্ডারটা করে রাখতে পারেন, তাহলে সিজন শুরুর সাথে সাথেই আমরা আপনাদেরকে লিচুটা ডেলিভারি দিতে পারবো। বর্তমান দেখেন, আলহামদুলিল্লাহ এবার লিচু মোটামুটি বেশ ভালো ফলন হয়েছে। তো আশা করছি হয়তো লিচু রেটটাও আপনাদের হাতের নাগালেই থাকবে। লিচু যেহেতু একটা কাঁচামাল জাতীয় জিনিস, সো আমরা লিচুর রেটটা এখনই দিতে পারতেছি না, কারণ লিচুর যদি রেটটা এখন দিই তো দেখা যাবে যে সেটা আপনাদেরকে অনুমান করে দিতে হবে। এখন কোনো কিছু অনুমান করে দিলে তো আসলে সেটা সঠিকভাবে হবে না। সেটা দেখা যাবে যে হয়তো বলবো একটা, তখন দেখা যাবে যে হয়তো দিতে পারবো না, তখন জিনিসটা খারাপ দেখাবে। সো আমরা এখন আপনাদের আপনাদেরকে লিচুর কোনো রেট দিব না, আমরা আপনাদেরকে লিচুর আপডেটগুলো দিচ্ছি। আপনারা যেটা করতে পারেন, প্রি অর্ডারটা করে রাখতে পারেন, তাহলে যেটা হবে যে সিজনটা শুরুর সাথে সাথেই আমরা আপনাদেরকে নিজেরাই আমরা আপনাদেরকে ফোন করব, ফোন করে আমরা আপনাদেরকে রেটগুলো জানাবো এবং রেটে যদি আমরা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারি সেই ক্ষেত্রেই আপনারা আমাদের আমরা আপনাদেরকে ডেলিভারি দিব বা আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। প্রি অর্ডার করা মানেই অর্ডার কনফার্ম না, জাস্ট এটা একটা সিরিয়াল নিয়ে রাখা। সো আপনারা চাইলে আমাদের মাধ্যমে একদম দিনাজপুরের অরিজিনাল লিচুর স্বাদটা পেতে পারেন ঘরে বসেই। আপনারা যদি ঘরে বসেই দিনাজপুরের লিচু খেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমাদের মাধ্যমেই নিতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।